এই যে ভাইটামিন ডি কে দিয়েছেন? আল্লাহ। কোলেস্ট্রল কে দিয়েছেন? আল্লাহ। কোলেস্ট্রল থেকে ভাইটামিন ডি তৈরিতে সূর্যের আলোর যে প্রতিক্রিয়া, এই সিস্টেম কে বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন। এই সোলার সিস্টেম কে তৈরি করেছেন? আল্লাহ তৈরি করেছেন। এখন তিনি বলে দেননি আপনাকে যে কিভাবে চলতে হবে, আর পৃথিবীতে এমনি ছেড়ে দিছেন। তাকে কি আপনার নিজের মতো দায়িত্ব জ্ঞানহীন মনে হয় নাকি? আপনি যেমন নিজের প্রতি কোনো দায়িত্ব জ্ঞান নেই, আপনার কি আপনার সৃষ্টিকর্তাকে ওরকম দায়িত্ব জ্ঞানহীন মনে করতেছেন নাকি? আপনার সৃষ্টিকর্তার কি দায়িত্ব জ্ঞান নেই? তো তিনি কি বলেছেন? তোমরা তো জানতে না, যদি আমি না জানাতাম। তো আল্লাহ জানিয়েছেন, কোরআনে আয়াত দিয়ে জানিয়েছেন। সেই কোরআন, যেই কোরআন না ফলো করলে আপনার ভিতরে ইমান বা মুসলমান কোনোটাই থাকবে না। মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হয় না, হ্যাঁ, নামের আগে মোহাম্মদ থাকলে মুসলমান হয় না। যাদের কোরআনের জ্ঞান নেই এবং কোরআনের আলোকে জীবন গড়ে না, সে এই মুসলমান নাম দিয়ে মুসলমান হতে পারে না। কারণ মুসলমান হওয়ার শর্ত হচ্ছে কোরআনকে মেনে নাও, 100-100 পূর্ণাঙ্গভাবে কোরআনের ভিতরে প্রবেশ করতে হবে, পূর্ণাঙ্গভাবে আল্লাহর দেওয়া জীবন বিধানকে পূর্ণাঙ্গভাবে না মানলে আপনি অপূর্ণাঙ্গ মুসলমান থাকবেন। এখন যে ধরেন নামাজ পড়ে কিন্তু রাত জাগে, হ্যাঁ, সে হলো অপূর্ণাঙ্গ মুসলমান। যে হালাল বুঝে তৈয়বা বুঝে না, সে কোরআনের একটা আয়াতের অর্ধেক মানে আর বাকি অর্ধেক মানে না, তার ভিতরে আংশিক মুসলমান। যে এক ভাগ খায় সে হলো পূর্ণাঙ্গ মুসলমান, আর যে হলকম পর্যন্ত খায়, হ্যাঁ, সে হলো আংশিক মুসলমান। যে ক্ষুধা লাগা পর্যন্ত অপেক্ষা করে সে হচ্ছে পূর্ণাঙ্গভাবে মুসলমান। যেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাইছেন, উত্তম পথটা অবলম্বন করে। আমি বলছি না যে আপনি বারবার খেলে কাফের হয়ে যাবেন, সেটা না, বোঝার ভুল না, বোঝার চেষ্টা করেন। মানে উত্তমটাকে আমি ফলো করছি, উত্তম জিনিসটা। উত্তম হচ্ছে এক ভাগ খাওয়া, উত্তম হচ্ছে ক্ষুধা লাগলে খাওয়া, উত্তম হচ্ছে রোজা রাখা, বারবার না খাওয়া, উত্তম হচ্ছে যা খাচ্ছি সেটাকে ব্যবহার করা, উত্তম হচ্ছে অতিরিক্ত বর্জন করা, এগুলো হচ্ছে উত্তম।